হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি আর সুস্থ আছি। তো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার এই khaidivlog চ্যানেলে আরও একবার একটা নতুন ভিডিওয়ে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে রাস পূর্ণিমা, তোমরা সবাই জানো। তো আমাদের বাড়িতে দেখো রাধা কৃষ্ণ পুজো হবে, তো তার জোগাড় যন্ত্র চলছে না। ওরা বামুন এসে গেছে, পুজো একদম রেডি, এক্ষুনি পুজো শুরু হবে। তোমাদের আমি শর্টকাটে দেখাচ্ছি, কারণ আমার ভিডিও করার মতো কেউ নেই। আমি সারাদিন কাজে ব্যস্ত ছিলাম, তো যতটুকু পেরেছি ততটুকু তোমাদের দেখাচ্ছি। দেখো আমাদের পুজো সব কিছু রেডি, বামুন সব গুছিয়ে নিয়েছে, এবার পুজোয় বসবে। তো চলো তোমরা পুজোটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
রাধাকৃষ্ণ দেব দেবী নম স্বস্তি।
পুজো শেষ, দেখো এবার অঞ্জলি নেওয়া। তো সবাই বসে গেছে অঞ্জলি নেওয়ার জন্য। বামুন দেখো সবাইকে শান্তি করে দিচ্ছে। এবার সবাই আমরা অঞ্জলি নেব, বাড়ির সবাই উপোস করে আছে। আমার ছোট্ট মেয়েটাকে দেখো ওখান থেকে কিভাবে দেখছে। তো বন্ধুরা দেখো পুজো শেষ, এখন চলছে হরে কৃষ্ণ নাম, মানে হচ্ছে কীর্তন। তো এখন কীর্তন হচ্ছে। আর ওই পাশে দেখো আমাদের ঘরের বারান্দায় আমার ছোট্ট মেয়েটা, মানে কি বলবো, আর দেখো কিভাবে নাচ করছে একা একা। আর বড় ওর দিদি বড়টাকে দেখো দৌড়ে দৌড়ে শুরু করে দিয়েছে। এদিকে কীর্তন চলছে। তারপর দেখো আমার ছোট মেয়েটা না সকাল থেকে মানে ভাত খায়নি ঠিক মতো। ঠিক মতো বলতে সকালবেলা তো আমাদের বাড়িতে রান্না হয়নি আজকে, দুপুরবেলা হয়নি, বিকেলবেলা সন্ধ্যের আগে মানে পুজো শেষ হওয়ার পরে সন্ধেবেলা তো পুজো শেষ হয়েছে, তারপরে আমি একটু ভাত রান্না করেছি আলু ভাজা দিয়ে। তো মেয়েটাকে এখন একটু খাওয়াচ্ছি, কারণ সারাদিনে ঠিক মতো খাওয়া দাওয়া হয়নি। আর ওই পাশে তো খিচুড়ি রান্না হচ্ছে, তো ওটা তো এখন খাবে না, আর ওটা ও খেতেও পারবে না কারণ ঝাল আছে। তো ওকে আমি দেখো এখন ভাত খাওয়াচ্ছি। আর হয়তো একটু খিচুড়ি নেবে, খাবে না, তবু আর কি সবার সামনে একটু বসবে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ কীর্তন শেষ, এখন চলছে প্রসাদ খাওয়া দাওয়া। তো আমরা এখন প্রসাদ খাওয়া দাওয়া দেখছি, তোমরাও দেখছো। এই দেখো ছুটকি বসে গেছে, আর ছুটকির বোন খাবে না, ও শুধু এ ঘর ও ঘর মানে ঘুরে বেড়াচ্ছে। ওই যে দেখো দেখা যাচ্ছে। আর হলো তোমাদের দাদা ভাই দেখো বসে গেছে সারাদিন উপোস করে। অল্প একটু প্রসাদ খেয়েছিল সন্ধেবেলা পুজো শেষ হওয়ার পরে, শুধু উপোসটা খুলেছে। আর এখন দেখো খিচুড়ি খাচ্ছে, বেশি কিন্তু খেতে পারবে না, খিচুড়িগুলো সেই গরম, তাই বসে আছে কখন ঠান্ডা হবে। আর এই পাশে দেখো সবাই খাচ্ছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। টাটা।